আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আজ সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, রোজ বুধবার। আজকের এই ভিডিওতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর গুরুত্বপূর্ণ এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই সম্পূর্ণ সময় আমাদের সাথেই থাকুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে তা উপস্থাপন করতে পারি ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। গুরুত্বপূর্ণ এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র নম্বর এত এত অনুযায়ী উনত্রিশ উনত্রিশ সেপ্টেম্বর উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে, অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। এর প্রেক্ষিতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নয়। যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার চব্বিশ সালে প্রকাশ করা হয়েছে, তখন যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখন চাইলে যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন পদের নাম উল্লেখ করা হয়েছে সিকিউরিটি গার্ড, বেতন স্কেলটা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বেতন বিভাগ তিন বাই দুই, প্রশাসন, পদসংখ্যা ছয়চল্লিশটি, বয়স বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এবার আসেন শিক্ষাগত যোগ্যতা, যে কোনো বিষয়ে স্নাতক degree, C G P A two point eight চার জিপিএ চার এর মধ্যে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন তিন পয়েন্ট এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য দুই পয়েন্ট আট থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি। এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি।
থাকতে হবে, উচ্চতা থাকতে হবে। এবার আসুন শর্তাবলী ও অনলাইনে আবেদন পূরণ করার নিয়মাবলী। বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বয়স বত্রিশ বছর এবং অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। এই চুক্তিভিত্তিক নিয়োগে সন্তোষ হলে তাদেরকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। এবার আসুন কিভাবে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হবে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। আবেদন করার ঠিকানা এখানে কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে, B B L dot Teletalk dot com dot B D. এবার আসুন আবেদন ফি নির্ধারণ করা হয়েছে বা পরীক্ষার ফি বাবদ নির্ধারণ করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, যা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে বা পে করতে হবে। আপনাদের সুবিধার্থে আপনাদের সুবিধার্থে আমরা যে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন তাই অংশে তুলে ধরছি। এটিও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো এই লিঙ্ক, যে লিঙ্কে আপনারা ক্লিক করে খুব সহজেই আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। যেহেতু আবেদন কার্যক্রম বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে, কাজেই এখন আপনারা এই প্রসেসটি এখানে পাবেন না, তবে বাইশ তারিখ থেকে অটোমেটিক চালু হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমরা লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, তার সংশোধিত সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। এর আলোকে আপনি চাইলেই আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী অনলাইনে আবেদন কার্যক্রমটি অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে সাবমিট করতে পারবেন। আজ এ পর্যন্তই। আপনাদের সামনে দেখা হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।